181টি বাঁধ নির্মাণ করেছে ভারত। আর উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যে রয়েছে অন্তত 30টি বাঁধ ও ব্যারেজ।
এর মধ্যে তিস্তা ও এর উপনদীতে গজলডোবা সহ 7টি বাঁধ দিয়েছে দেশটি। আর এসব প্রকল্পের মাধ্যমে একতরফাভাবে পানি প্রত্যাহার করায় শুষ্ক মৌসুমে মরুকরণ ও বর্ষায় বন্যার তীব্রতা বাড়ছে বাংলাদেশে।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
গঙ্গার পানি হুগলি নদীতে নিতে 50-এর দশকে ফারাক্কা বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় ভারত, যার ফলে স্বাধীনতার পরপরই কঠিন বাস্তবতার মুখোমুখি হয় বাংলাদেশ। গঙ্গার পানির হিস্যা থেকে বঞ্চিত হওয়ার পাশাপাশি ক্ষতির মুখে পড়ে দেশের পরিবেশ ও জনজীবন। ইন্ডিয়া ওয়াটার রিসোর্স ইনফরমেশন সিস্টেমের তথ্য বলছে, কেবল ফারাক্কা নয়, গঙ্গা অববাহিকা জুড়ে 181টি বাঁধ নির্মাণ করেছে ভারত, যেগুলো গঙ্গার বিভিন্ন উপনদীর উপরে নির্মাণ করে একতরফাভাবে পানি প্রত্যাহার করে নিচ্ছে উজানের এই দেশ। India water resource information system জানায়, সিকিমে উৎপত্তি হওয়া তিস্তা ও এর উপনদীর ওপরে গজলডোবা সহ মোট 7টি বাঁধ দিয়েছে দেশটি। তিস্তার উপনদী রঙ্গিত, রংপো ও রংলি নদীতে একটি করে এবং বাকি 4টি তিস্তার যাত্রাপথের বিভিন্ন অংশে সিকিম, পশ্চিমবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ির গজলডোবায় স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে তিস্তার 80% পানি প্রত্যাহার করে নিচ্ছে ভারত। ভারতের সরকারি তথ্য অনুযায়ী উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যে রয়েছে অন্তত 30টি বাঁধ ও ব্যারেজ। পরিকল্পনা রয়েছে মণিপুর, মিজোরাম। গঙ্গার পানি হুগলি নদীতে নিতে 50-এর দশকে ফারাক্কা বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় ভারত, যার ফলে স্বাধীনতার গঙ্গার পানির হিস্যা থেকে বঞ্চিত হওয়ার পাশাপাশি ক্ষতির মুখে পড়ে দেশের পরিবেশ ও জনজীবন। ইন্ডিয়া ওয়াটার রিসোর্স ইনফরমেশন সিস্টেমের তথ্য বলছে, কেবল ফারাক্কা নয়, গঙ্গা অববাহিকা জুড়ে 181টি বাঁধ নির্মাণ করেছে ভারত, যেগুলো গঙ্গার বিভিন্ন উপনদীর উপরে নির্মাণ করে একতরফাভাবে পানি প্রত্যাহার করে নিচ্ছে উজানের এই দেশ। India water resource information system জানায়, সিকিমে উৎপত্তি হওয়া তিস্তা ও এর উপনদীর ওপরে গজলডোবা সহ মোট 7টি বাঁধ দিয়েছে দেশটি। তিস্তার উপনদী রঙ্গিত, রংপো ও রংলি নদীতে তিস্তার যাত্রাপথের বিভিন্ন অংশে সিকিম, পশ্চিমবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ির গজলডোবায় স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে তিস্তার 80% পানি প্রত্যাহার করে নিচ্ছে ভারত।
ভারতের সরকারি তথ্য অনুযায়ী উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যে রয়েছে অন্তত 30টি বাঁধ ও ব্যারেজ। পরিকল্পনা রয়েছে মণিপুর, মিজোরাম ও আসামের ওপর দিয়ে চলা বরাক নদীর ওপরে টিপাইমুখ বাঁধ নির্মাণের। বলা হচ্ছে, এই বাঁধ নির্মাণ হলে নাব্যতা হারাবে বাংলাদেশের সুরমা ও কুশিয়ারা। শুধু তাই নয়, বিশেষজ্ঞদের আশঙ্কা, ভূমিকম্পের ঝুঁকিতে থাকা অঞ্চলটিতে বাঁধ নির্মিত হলে তা ভেঙে বড় সংকট বয়ে আনতে পারে। 1997 সালের জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন অনুযায়ী অভিন্ন নদী এমনভাবে ব্যবহার করা যাবে না যাতে অপর দেশ ক্ষতিগ্রস্ত হয় বা নদীর স্বাভাবিক প্রবাহ বাধার মুখে পড়ে। তবে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দশকের পর দশক শুষ্ক মৌসুমে পানি প্রত্যাহার করে চলেছে ভারত। আর বর্ষায় তা ছেড়ে দিলে বন্যায় ভাসছে বাংলাদেশ। দেশটির বিশেষজ্ঞদের দাবি, ফারাক্কার প্রভাবে নদীর স্বাভাবিকতা হারিয়ে উজানে বিহার ও উত্তরপ্রদেশ এবং ভাটিতে সুন্দরবন পর্যন্ত বিপর্যয়।